নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি ওটস নিয়ে এসেছি, এক বাটির মতো থেকে একটু কম ওটস আমি কড়াতে দিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। একটুখানি আমি ড্রাই রোস্ট করে নেবো, হালকা করে একটু ভেজে নেব। তার সাথে 2 চামচ মতো টেবিল চামচ সুজি দিয়ে দিলাম। এগুলোকে জাস্ট একটু নেড়ে নেব। আমি এগুলোকে একটু নেড়ে নিলাম হালকা করে। এবারে আমার নাড়া হয়ে গেছে, এগুলো আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা আমি ঠান্ডা করে নিয়েছি সুজিটা আর ওটসটা। এবার আমি একটু জল দিচ্ছি, হালকা করে অল্প করে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। আমি দই দিয়ে দিচ্ছি কিছুটা। দইয়ের বাটিটা জল দিয়ে ধুয়ে নেব। এবার এটাকে আমি মেখে রেখে দেবো কিছুক্ষণ রেস্টে। আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা এবার আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আমি এবার তেলের মধ্যে কি ফোড়ন দিচ্ছি দেখো, জিরে আর সর্ষে, এই দুটো ফোড়নে দিয়ে দিলাম। কিছুটা হিং দিয়ে দিচ্ছি ফোড়নে। আর কতগুলো কারি পাতা দেব, কারি পাতা দিয়ে দিচ্ছি। আর আমি কিছু সবজি কেটে নিয়েছি, তোমাদের সবজিটা দেখায়। দেখো এটা হচ্ছে ক্যাপসিকাম আছে, এটা গাজর একদম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে টমেটো। এগুলো হচ্ছে কতগুলো কিশমিশকে আমি টুকরো করে কেটে নিয়েছি। এটা হচ্ছে চীনা বাদাম, এটাকে ভেঙে গুঁড়ো করে নিয়েছি, মানে আধ ভাঙা করে নিয়েছি। আর এটা হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা। এবারে আমি এই ফোড়নের মধ্যে কি দিচ্ছি দেখো, গাজরটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী যেরকম যে ঝাল খাবে সেরকম দেবে। আমি অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি ব্যাটারের মধ্যে, ওটসের ব্যাটারের মধ্যে একটু লবণ দিয়ে রেখেছি তাছাড়া। আর সামান্য এক ফোঁটা চিনি দিয়ে দিচ্ছি সবজিটা। আর এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জাস্ট কালারের জন্য এক চিমটে হলুদ গুঁড়ো আর এক চিমটে কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। আমি আজকে ওটসের আপ্পে বানাবো। হ্যাঁ, তোমরা এই হেলদি রেসিপিটা একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর আমি এবারে দিচ্ছি তোমার কিশমিশগুলো, দেখো মিষ্টি গন্ধে পিঁপড়ে চলে এসেছে, ওহো। আর এগুলো হচ্ছে বাদাম, চীনা বাদাম। এবার আমি এগুলোকে ভালো করে সতে করে নেব, মানে হাই ফ্লেমে সতেটা করছি যাতে জল না বেরোয়। হ্যাঁ, দেখো না জল বেরোয়নি কিন্তু, জাস্ট আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখে আমার ব্যাটারটা পুরো সেট হয়ে গেছে, একদম জমে গেছে, টাইট হয়ে গেছে। এবারে আমি যে সবজিটা ভেজে নিলাম এটা ওর মধ্যে দিয়ে দেব। দেখো সবজিটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি খুব সুন্দরভাবে, আর জল লাগবে না। এবার আমি এর মধ্যে একটু মিষ্টি সোডা দেব, এক চিমটে মতো মিষ্টি সোডা দিলাম। তোমরা চাইলে মিষ্টি সোডা থাকলে দেবে, আর না হলে যদি ইনো দিতে চাও তাহলে ইনোও দিতে পারো। ইনো দিলেও কোনো অসুবিধা হবে না, ভালো লাগবে, সুন্দর হবে ব্যাটারটা, একদম সুন্দর ফুল হয়ে যাবে আর হালকা হয়ে যাবে ব্যাটারটা। একটা আফে মেকার বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, তোমরা চাইলে সাদা তেল ব্রাশ করতে পারো, আবার তোমরা চাইলে বাটার দিতে পারো। তবে আমি একটু ঘি দিয়েছি, ঘিটাকে গালিয়ে নিয়েছি, তো ঘি দিয়েছি যেহেতু আমার ভালো দেশি ঘরের ঘি আছে, আমি ঘি দিয়েছি। আর যেহেতু ওটস দিয়ে বানানো একটা স্বাস্থ্যকর খাবার, সেজন্য আমি ঘিটাই পছন্দ করি। আর তোমরা এভাবে বানাবে, ভারী সুন্দর একটা ঘিয়ের সুগন্ধ বেরোচ্ছে দেওয়া মাত্রই। এবার আমি অল্প অল্প করে ওটসের ব্যাটারটা দেব। ওটসের এই সুস্বাদু হেলদি একটা ব্রেকফাস্ট বা টিফিন, নাস্তা যাই বলো না কেন, তোমরা বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। এভাবে আমি সমস্তগুলো দিয়ে দেব। দেখো সব আপেগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, মিনিট 3-4 চাপা দিয়ে রাখবো, তারপরে আমি খুলে দেখব। দেখো এবার চাপাটা আমি খুলে দেখছি, মধ্যেখানে একবার দেখেছিলাম তখন হয়নি, এবারে ওহো হয়ে গেছে, বাহ ভারী সুন্দর হয়েছে দেখো। আর কীরকম ফুলেছে দেখেছো, কালারটাও সিদ্ধ মানে চেঞ্জ হয়ে গেছে, উপরগুলোও যে একদম হয়ে গেছে বোঝাই যাচ্ছে, হাত দিয়ে দেখলাম একদম হয়ে গেছে। যাই হোক, তোমরা এইভাবে অবশ্যই যেন বানাবে, বানিয়ে খাবে, একটা হেলদি রেসিপি ওটসের আপ্পে। আর আমার দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আমার সাথে আমার পাশে আছো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
যাই হোক, এবার আমি এগুলোকে তুলে নেব, তুলে নিয়ে আর কতগুলো দেব। দেখো এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি আবার একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। তোমাদের বললাম তোমরা চাইলে তেল, বাটার, ঘি দিতে পারো, তবে আমার মনে হয় ওটসের সাথে ঘিটা ভারী সুন্দর যাচ্ছে এবং খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। তোমরা একটু করে ঘি দেবে যদি ঘি পছন্দ করো। যাই হোক, এবার আমি আর একটা ব্যাচ দিচ্ছি, একটু ফাঁকা রেখে রেখে দিচ্ছি, এগুলো ফুলে একদম ভর্তি হয়ে যাচ্ছে। এবার আমি দেখছি খুলে আর একটা ব্যাচ। বাবা কীরকম ফুলেছে দেখো, একদম বড় বড় হয়ে গেছে ফুলে একদম। দেখেছো কতটা কম কম করে দিয়েছিলাম। ওহো, এটাও হয়ে গেছে গো, দেখো কী করে তুলবো। ওহো হো, খুব গরম। এইভাবে আমি সব উল্টে দিচ্ছি, হ্যাঁ একবার করে সব উল্টে উল্টে দিই। দেখো ভারী সুন্দর হয়েছে, তোমরা কিন্তু এইভাবে বানাবে, খুব স্বাস্থ্যকর একটা ওটসের আপ্পে রেসিপি। আমি পেঁয়াজ দিইনি, তোমরা চাইলে পেঁয়াজ দিতে পারো। আমি পেঁয়াজ ছাড়া বানিয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে। আমি সব উল্টে দিই। দেখো আমার ওটসের আপ্পে একদম রেডি এবং সার্ভ করে দিয়েছি। মানে তোমাদের বলে বোঝাতে পারবো না এত সুন্দর হয় যে এটা খেতে, বা এত সুন্দর হয়েছে একটা স্বাস্থ্যকর রেসিপি। তোমরা অবশ্যই অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে জানাই সকলকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার। দেখো এতটাই সফট, এতটাই নরম যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, একদম নরম তুলতুল করছে। এইভাবে বানাবে, বানিয়ে খেয়ে আমাকে জানাবে।